গুরুতর আহত হলেন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু, আর রক্ত জড়িয়ে পড়ল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তারকাদের সোশ্যাল মিডিয়ার ছবি দেখে বা পর্দায় তাদের দেখে অনেকেই ভাবেন বুঝি কেরিয়ার ভরা থাকে চাকচিক্যে, কিন্তু শুটিংয়ের সময় নানা বিপদে পড়তে হয় তারকাদের। এমনকি কাজের দায়বদ্ধতায় চোট, অসুস্থ শরীর নিয়েও যেতে হয় কাজে। সেরকমই অভিজ্ঞতা ইনস্টা স্টোরিতে ভাগ করে নিলেন অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। দুটো ছবি শেয়ার করেছেন দেবের নায়িকা। একটিতে দেখা গেল পায়ের নখে বাঁধা ব্যান্ডেজ যা ভিজে আছে রক্তে। পরের ছবিতে দেখা গেল পায়ের আঙ্গুলে করা হয়েছে ড্রেসিং। ছবির ব্যাকগ্রাউন্ড বলছে পায়ের চোট তাকে নিয়ে গিয়েছিল হাসপাতালে। কিভাবে এমন চোট পেলেন একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বলেন যে শুটিংয়ের সময় তার নখ উল্টে যায়, রক্ত বেরিয়ে একাকার কাণ্ড। সিঁড়ি থেকে নামতে গিয়েই চোট পান অভিনেত্রী, তবে সেই ব্যথা পা নিয়েই করেছেন শুটিং। এমনিতে কাজ পাগল হিসেবে পরিচিত সৌমিতৃষা দীর্ঘ দু বছরের বেশি সময় ধরে মিঠাই সিরিয়ালে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন, আর সেই সেটেও একাধিকবার চোট পেয়েছিলেন, সেই নিয়েও কাজ করেছিলেন। তবে আবারও অভিনেত্রী সিঁড়ি থেকে পড়ে গিয়ে পা উল্টে যাওয়াতে আবারও অভিনেত্রী চোট পেয়েছেন। ভক্তদের কাছে অভিনেত্রী দোয়া চেয়েছেন যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা সবাই সৌমিতৃষার জন্য দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।